দেবীর মন্দিরে নিয়ে যাওয়ার নাম করে সঞ্জয় কুসুমকে নিজের ডেরার মধ্যে আটকে রাখলো। যেই মুহূর্তে গাঙ্গুলি বাড়িতে ঈশান এবং দেবলীনার এঙ্গেজমেন্ট পার্টির আয়োজন করতে সবাই ব্যস্ত হয়ে পড়েছে এবং সবাই যখন কুসুমকে নিয়ে ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে গেছে, তখনই রাজশেখর বলতে থাকে, না, এইভাবে চিন্তিত অবস্থায় সবকিছু কাজ করা চলবে না। তখনই রাজশেখর বলতে থাকে, আমার মনে ভীষণ পরিমাণে কুসুমকে নিয়ে সন্দেহ হচ্ছে। আমার মনের মধ্যে যে সন্দেহটা আছে সেই সন্দেহ দূর করার জন্য আমাকে যা যা করার দরকার সেই সব কিছু করতে হবে। শঙ্করের মেয়ে মানে আমারও মেয়ে, তাই আমার মেয়ের কোনো রকম কোনো ক্ষতি হোক সেটা আমি কখনোই চাইবো না। কুসুম আর সঞ্জয়ের এখনো পর্যন্ত বিয়ে হয়নি, তাই আমাকে সঞ্জয়ের সম্বন্ধে আগে থেকেই বেশি কিছু করে জানতে হবে। রাজশেখর বলল, কুসুমের বাবা যেন ওদের কি একটা নাম বলছিল। ও আচ্ছা, ওই নামের মানুষটাকে তো আমি খুব ভালো করেই চিনি। আমি বরং ইন্দ্রাণীর কাছ থেকে ফোন নাম্বারটা নিয়ে চেষ্টা করি সবকিছু জানার ইন্দ্রর কাছ থেকে। এই কথা বলে রাজশেখর ইন্দ্রাণী গাঙ্গুলির কাছ থেকে ফোন নাম্বার নেওয়ার পর ইন্দ্রাণী গাঙ্গুলি এবং রাজশেখর দুজনেই ফোন করতে থাকে ইন্দ্রকে। যখনই রাজশেখর সঞ্জয়ের বাবা মা সঞ্জয়ের পরিচয় ইন্দ্রকে জানায়, তখনই ইন্দ্র জানায় যে দেখ, এই নামে কোনো ক্লায়েন্ট আমাদের যে কোম্পানিতে কাজ করেছে কিনা আমি সেটাই কোথায় খুঁজে পাচ্ছি না। এই নামে তো কেউই আমাদের কোম্পানিতে কাজ করেনি। যা কিছু ইনফরমেশন দিয়েছে সেই সব কিছু ভুল, আর আমি তোকে কয়েক ঘন্টার মধ্যে সব কিছু তথ্য দিতে পারবো যে আমার এই কোম্পানিতে এত বছর যাবৎ কে কোন পোস্টে কাজ করেছে। করে সবকিছু সুস্পষ্ট হয়ে যাবে যে তারা তোদেরকে যে ইনফরমেশনগুলো দিয়েছে সবকিছু ভুয়া এবং ভানুয়া। মানে ইন্দ্রাণী আয়ুষকে ডেকে পাঠায় আর বলতে থাকে, আয়ুষ, তোমার বাবার এখন সঞ্জয়কে নিয়ে ভীষণ একটা চিন্তা হচ্ছে, সন্দেহ হচ্ছে। তুমি বরং একটা কাজ করো, সঞ্জয় যে দুবাইতে যে কোম্পানিতে কাজ করে বলেছিল সেই কোম্পানিতে একটু খোঁজ খবর নিয়ে তুমি একবার দেখো। তখনই আয়ুষের এক পরিচিত দুবাইতে থাকে, সে আয়ুষকে জানায় সঞ্জয়বাবু যে কোম্পানির নাম বলছে সেই নামের কোনো কোম্পানি আমাদের এখানে নেই। সঞ্জয় যে ইনফরমেশনগুলো দিয়েছে সেই সব কিছু মিথ্যে। এই নামের কোনো মানুষ এই ধরনের কোম্পানিতে কোনো কাজ করে না। তখনই আয়ুষ তার মাকে জানাতে থাকে, না মা, আসলে সঞ্জয় যে ইনফরমেশনগুলো দিয়েছিল সেগুলো তো সবটাই ফেক আর ভুয়া, সেই সব কিছু আমাদেরকে এখন জানাচ্ছে আমি যাকে চিনি সেই ব্যক্তি। তার মানে আমরা যদি ভুল না হয়ে থাকি তাহলে শঙ্কর কাকা ভুল মানুষের হাতে কুসুমের হাত মিলিয়ে দিতে চলেছে। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, এই অনুষ্ঠানটা মিটে যাক, তারপর আমাদেরকে শঙ্করের সঙ্গে এই বিষয়ে আলাদা করে কথা বলতে হবে। অন্যদিকে দেবলীনাকে যখন এঙ্গেজমেন্টের জন্য দেবলীনাকে ডাকা হয়, ঠিক তখনই দেবলীনা সঞ্জয়কে ফোন করে বলতে থাকে, সঞ্জয় তুমি ওই দিকটা সবকিছু ম্যানেজ করে নিয়েছো তো, কুসুম কোথায়? তখনই সঞ্জয় বলতে থাকে, ম্যাডাম কুসুম আমার কাছে আছে, এই নিয়ে আপনি একদমই টেনশন করবেন না, কারণ আপনাকে তো আমি কথা দিয়েছি যে কুসুমের আজকের জীবনটাকে আমি তছনছ করে দেব। তাহলে আমি যখন কথা দিয়েছি তাহলে আমি সেই কথাটা রাখবো।
তবে ওকে মেরে ফেলার আগে, তবে কুসুমের সঙ্গে এই মুহূর্তে আমি যদি না একটু মজা নেই তাহলে কি করে হবে বলুন তো? আমি আজকের কুসুমের এমন দুর্ব্যবস্থা করব যে যাতে করে ও ভবিষ্যতে যদি বাড়ি ফিরেও যায় কারোর সামনে চোখে চোখ রেখে ও কথা বলতে পারবে না, নিজের মুখটাও পর্যন্ত ও কাউকে দেখাতে পারবে না। আপনি ওইসব নিয়ে একদমই টেনশন করবেন না, আপনি বরং সন্ধ্যের জন্য নিজেকে প্রস্তুত করুন। আপনি গাঙ্গুলি বাড়ির বউ হতে চলেছেন। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।